এখন আমরা দেখব অনুশীলনের চতুর্থ অধ্যায়ের একটা বোর্ড কোশ্চেন, দিনাজপুর বোর্ড সতেরোতে আসছে এটা। তা আমরা এটা আজকে সলভ করার চেষ্টা করব। তো দেখো, যেখানে বলছে A square minus two A B plus one equal to zero এবং ক নম্বরে বলছে A plus one divided A এর মান নির্ণয় করো। আবার খতে বলছে দেখাও যে three A to the power six plus three divided A cube equal to কত সিক্স। আবার এখানে গতে বলছে প্রমাণ করো যে A square plus one divided A square সমান A to the power four plus one divided A to the power four, এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তো এখন আগে ক নাম্বারটা দেখো যে কতে দেখো উদ্দীপকে দেওয়া আছে যে দেওয়া আছে A square minus two A plus one equal to zero. তাহলে আমরা এরকম দেখলে আমরা কি করব, এই যে মাঝখানের যে শুধু এ রয়েছে তাহলে আমরা এইটাকে আমরা ওই সাইডে কি করে দিব, পার করে দিব। তাহলে দেখা যাচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান আর মাইনাস টু এ কে পার করে দিলে হচ্ছে প্লাস টু এ। তো এখন যাকে আমরা পার করছি তার চলকটা দেখো এখানে এ রয়েছে, আমরা এই এ দিয়ে বাম পক্ষ এবং ডান পক্ষ দুটাকেই আমরা কি করব, ভাগ করব। তাহলে আমাদের দাঁড়াবে A square plus one divided হচ্ছে কত এ, আবার টু এ ডিভাইডেড হচ্ছে কত এ। তো আমরা এখানে সাইড নোট দিতে পারি যে এ দ্বারা উভয় পক্ষকে উভয় পক্ষকে ভাগ করে। তো দেখো ভাগ করার পরে এ কাটা গেছে, কাটা যাওয়ার পরে আমরা জানি যে এই এটা আমার এ স্কোয়ারের নিচেও রয়েছে ওয়ানের নিচেও রয়েছে। তাহলে আমরা এটাকে আলাদাভাবে লিখব যে স্কোয়ার ডিভাইডেড হচ্ছে এ, আবার ওয়ান ডিভাইডেড এ, আবার এখানে কাটাকাটির পর থাকে কত টু। তো এখন এই যে উপরে স্কোয়ার নিচে রয়েছে এ, তাহলে উপরে কাটলে আমার দাঁড়ায় কত এ প্লাস এখানে হয় কত one divided A equal to two. তাহলে আমরা দেখা যাচ্ছে এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান আমি কত পাইছি, টু পাইছি, এবং এটা আমার ক নাম্বার অঙ্কের সমাধান হয়ে গেছে। তাহলে আমরা এটাকে আমরা লিখতে পারবো অ্যান্সার। এখন আমরা দেখব হচ্ছে খ নাম্বারটা। তো দেখো খ নাম্বারের দেওয়ার আগে আমরা উদ্দীপক থেকে একটা যে মানটা পাইছি ক থেকে, তা আমরা ওই জিনিসটা আগে লিখবো যে ক হতে পাই, ক হতে পাওয়া গেছে A plus one divided A equal to two.
তো এখন আমাদের বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ প্রমাণ করতে হবে। তা আমরা বাম পক্ষটা কি আছে এটা আগে দেখি। তো দেখো বাম পক্ষে কি দেওয়া আছে, যে অর্থাৎ লেফট সাইডে three a to the power six plus three divided হচ্ছে এ কিউব। তো তবে একটা জিনিস দেখো, এখানে থ্রি, এখানেও রয়েছে কত থ্রি, তাহলে আমার এখান থেকে কত কমন নেওয়া যাচ্ছে, এখান থেকে থ্রি কমন নেওয়া যাচ্ছে উপরে থেকে। তাহলে আমি এখানে লিখতে পারি কি three a to the power six, common নেওয়া মানে হচ্ছে ভাগ করে দেওয়া। তাহলে এখানকে থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে আমি পাবো কত ওয়ান, নিচে রয়েছিল কত এ টু the পাওয়ার হচ্ছে এ কিউব। তাহলে আমরা এখন এই এ কিউটা দেখো, আমরা এই থ্রিটাকে যদি আলাদাভাবেও লিখি তাহলে আমরা লেখা যাচ্ছে a to the power six plus one divided a cube. তাহলে আমরা সূত্রের মতো করে বানাবো এখন। তাই সূত্রটা কি হচ্ছে যে দেখো যে এ কিউটা আমার এর নিচে এ টু the পাওয়ার সিক্সের নিচেও রয়েছে, ওয়ানের নিচেও রয়েছে। তাহলে আমরা আলাদাভাবে লিখি a to the power six divided হচ্ছে এ কিউব, তারপর হচ্ছে কি plus one divided a cube. তো এখন এ টু the power six থেকে এ টু the পাওয়ার কিউবকে ভাগ করলে আমরা লিখতে পারবো কত a cube plus one divided a cube. তাহলে আমাদের সূত্র দাঁড়ালো কি A cube plus B cube এর সূত্র। তাহলে a cube plus b cube সমান লেখা যায় a plus b whole cube minus three a b into a plus b. তাহলে আমরা ওই সূত্রটা এখানে বসাবো যে যে three into a plus a plus one divided a তার উপরে whole cube minus three a one divided হচ্ছে a a plus one divided a. এখন আমরা এখন মান বসাবো। দেখো এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান কত দেওয়া আছে টু, তাহলে আমরা এখানে মান বসাই যে টু তার উপরে কিউব, আর এখানে এ কাটা থ্রি, আর এখানে এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান কত আছে টু। তো দেখো রেজাল্টটা কত দাঁড়ায়, তো টু এর উপরে কিউব করা মানে হচ্ছে তিনটা দুই হচ্ছে গুণন, তা তিনটা দুই গুণন করলে পাওয়া যায় এইট, আর হচ্ছে তিন দোকানে ছয়। তাহলে এইটের থেকে আমার ছয় বাদ দিলে থাকে টু, তাহলে তিন আর দুই গুণ করলে হচ্ছে ছয়, যা আমার হচ্ছে রাইট সাইড। তাহলে এখান থেকে লেফট সাইডে যা মান পাচ্ছি আমার রাইট সাইডও তাই রয়েছে। অতএব এখন দেখা যাচ্ছে লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড দেখানো।
এখন আমরা দেখব হচ্ছে গ নাম্বার সমাধান। গ নম্বর সমাধানে বলছে প্রমাণ করো যে A square plus one divided A square সমান A to the power four plus one divided A to four. তাহলে এখন আমরা আগে লেফট সাইড নিয়ে কাজ করতে হবে। তো কিন্তু আমরা মান কি পাইছি ক হতে, যে ক হতে পাই, ক হতে পাই A plus one divided A equal to two. তো এখানে লেফট সাইড কি আছে, left side A square plus one divided A square, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা জানি কি A square plus B square সমান কি লেখা যায়। দেখো A square plus B square দুইটা সূত্র ছিল, যে square plus B square সমান A plus B whole square minus two A B, আরেকটা সূত্র রয়েছে A minus B whole square plus two A B. তাহলে আমরা এখানে কোন সূত্রটা ফালাবো? তাহলে সূত্র ফালানোর ক্ষেত্রে দেখতে হবে আমার মানের দিকে। তো দেখো এখানে প্রথম সূত্র ছিল A plus B whole square, অর্থাৎ আমার প্লাসেরটা, দ্বিতীয়টা ছিল কি আমার এ মাইনাস বি। এখানে মান রয়েছে কি এ প্লাস বির মানটা দেওয়া আছে। তাহলে আমি আমরা প্রথম সূত্রটা ফালাবো প্রথমে। তাহলে এখানে দেখা যাচ্ছে কি A plus one divided A whole square minus two A, A B হিসেবে রয়েছে ওয়ান ডিভাইডেড এ। তাহলে এ আর এ কি গেছে কাটা। তাহলে এখান থেকে দেখো যেটা মান কত আসে টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু, দুই দোকানে দুইয়ের উপরে স্কোয়ার হচ্ছে ফোর মাইনাস টু, ফোরের থেকে দুই বিয়োগ করলে পাওয়া যাচ্ছে টু। তাহলে আমরা লেফট সাইড করে কত পাইছি টু। এখন আমরা করব হচ্ছে রাইট সাইডটা। তো দেখো রাইট সাইডটা কি রয়েছে, যে রাইট সাইডে বলছে A to the power four plus one divided A to the power ফোরের মান। তাহলে আমরা এটা আগে ভাঙবো। তাহলে আমরা এখানে ভাঙা যায় কিভাবে, যে এ স্কোয়ার তার উপরে যদি আমি স্কোয়ার দিই তাহলে এই যে স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত পাওয়া যাচ্ছে ফোর। আবার দ্বিতীয় পদটাকেও যদি ভাঙে ওইভাবেই ভাঙানো যাচ্ছে, কিন্তু মাঝখান থেকে আমি সূত্রটা কি পাচ্ছি, যে এই ব্র্যাকেটের ভিতরে এটাকে ধরলাম এ, এই ব্র্যাকেটের ভিতরে এটা যদি বি ধরি তাহলে A square plus B square. তাহলে এখানেও কি পাচ্ছি আমি A square plus B square সূত্র পাচ্ছি। তো দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমার কি কি আছে, A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. যখনই দেখবে যে A to the four plus one divided A to the power ফোরের মান বের করতে বলছে, আমরা সবসময় যে কাজটা করব আমরা প্লাসের মানটাই আগে বসাবো, প্লাসের যে সূত্রটা আছে। তাহলে দেখো প্লাস সূত্রটা কি দাঁড়াচ্ছে, যে A square plus one divided A square তার উপরে কত হলো whole square minus two A B. তাহলে টু এ হিসেবে রয়েছে এ স্কোয়ার, বি হিসেবে রয়েছে ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার। তাহলে এই এ স্কোয়ার আর স্কোয়ার কি যাচ্ছে কাটা। তা এখানে যে মানটা বের হলো যে square plus one divided A square, A square plus one divided A square মান কি আমার এখানে দেওয়া হচ্ছে? দেওয়া নেই। তাহলে আমার এর ভেতরে আরেকটা সূত্র ফলানো যাচ্ছে, আবার সূত্র কি হচ্ছে A square plus B square সূত্র। তো দ্বিতীয়বার A square plus B square সূত্র ফলানোর ক্ষেত্রে আমরা মানের দিকে খেয়াল রাখবো। মানটা আমার কি রয়েছে? প্লাসে রয়েছে। তাহলে দ্বিতীয়বার সূত্র ফলানোর ক্ষেত্রে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমি ওই প্লাসের মানটাই বসাবো। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে A plus one divided A whole square minus two A one divided A. দেখো আমরা শুধু ব্র্যাকেটের ভেতরে কাজ করছি, এখানকার স্কোয়ারের কাজটা হয়নি। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে লিখবো কি হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে এখান থেকে কি দাঁড়ালো যে এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান কত পাইছি আমি টু। তাহলে আমার এখানে টুর মানটা আমি বসিয়ে দিই টু, তার উপরে রয়েছে কত স্কোয়ার মাইনাস এ কাটা গেছে মাইনাস হচ্ছে টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু। তো দেখো যেখান থেকে রেজাল্টটা কি আছে, টু এর উপরে স্কোয়ার মানে কি ফোর মাইনাস টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু। তো দেখো যে ফোর থেকে টু বাদ দিলে কত পাওয়া যাচ্ছে টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু, টু এর উপরে স্কোয়ার মানে ফোর মাইনাস টু, ফোর থেকে দুই বাদ দিলে কত থাকে টু। তো দেখো আমরা লেফট সাইডে square plus B square one divided স্কোয়ারে কি মান পাইছি টু পাইছি, আবার রাইট সাইড করেও কিন্তু আমরা কি পাইছি টু পাইছি। তাহলে কি হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ লেখা যাচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে লেফট সাইড সমান রাইট সাইড, এটা হচ্ছে প্রমাণিত।